বছরের মুহাম্মদ রাস্তায় দাঁড়ায় একদিন কাঁদতেছে, বাবা বাবা বলে কাঁদতেছে। বাচ্চাদের সাথে যখন আমাদের নবী দুজাহানের সরদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 6 বছরের বালক মুহাম্মদ বাচ্চাদের সাথে খেলাধুলা করেন। খেলাধুলা শেষে প্রত্যেকের বাবা এসে সন্তানদেরকে কোলে নেয়, সন্তানদেরকে কাঁধে নেয়, সন্তানদেরকে চুমু খায়। এটা দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা বাবা বলে কাঁদতেছে, বলে আমার বাবাই কই, আমার বাবাই কই, আমার বাবাই আসে না কেন? মা আমেনা মুহাম্মদকে খুঁজতে বের হয়ে গেছে, রাস্তা দিয়ে কোথাও পাইতেছে না। লোকদেরকে বলতেছে, ও ভাইরা, আমার মুহাম্মদকে কি তোমরা দেখছোনি? লোকেরা বলতেছে, মুহাম্মদকে তো চিনি না, তবে রাস্তার পাশে দেখলাম একটা বাচ্চা বাবা বাবা বলে কাঁদতেছে। মা আমিনা দৌড়াইয়া মুহাম্মদের কাছে গেছে, যাইয়া বলতেছে, ও মুহাম্মদ, ও বাবা, তুমি কাঁদতেছো কেন বাবা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও মা, বাচ্চাদের সাথে খেলাধুলা করি, বিকাল বেলায় প্রত্যেকের বাবা এসে সন্তানদেরকে কোলে নেয়, সন্তানদেরকে কোলে নিয়ে চুমু খায়। ও মা, আমার বাবা তো আসে না মা, আমার বাবাই কই মা? মা আমেনা বলতেছে, ও মুহাম্মদ, তুই যখন আমার গর্ভে ছিলি রে বাবা, তোর বাবা ব্যবসা করতে যায় আর ফিরে আসে নাই, ওখানেই মারা গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও মা, আমাকে একটু বাবার কবরে নিয়ে চলো মা, আমি একটু বাবার কবর দেখবো মা। মা আমেনা আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলতেছে, ও বাবা, আপনার নাতি মুহাম্মদ তার বাবার কবরে যাইতে চায়, অনুমতি দেন। আব্দুল মুত্তালিব অনুমতি দিয়া দিলেন, সাথে দাসী উম্মে আইমানকে সাথে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আমেনা ও দাসী উম্মে আইমান এই তিনজনে রওনা দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবার কবরে গেছে। বাবার কবরের কাছে যখন গেছে, মা আমেনা বলতেছে, ও মুহাম্মদ, এই যে তোমার বাবার কবর, এই যে তোমার বাবার কবর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার কবরের কাছে গিয়ে পা দুইটা হাঁটু জমিনে রাখছে, বাবার কবরের মধ্যে হাত নাড়াচ্ছে আর বলতেছে, চিৎকার করে বলতেছে, ও বাবা তুমি উঠো, বাবা উঠো, বাচ্চাদের সাথে খেলাধুলা করি বাবা, প্রত্যেকের বাবা এসে কোলে নিয়ে সন্তানদেরকে চুমু খায়, ও বাবা তুমি তো আমাকে কোনোদিন কোলে নিলা না, তুমি তো আমাকে কোনোদিন কোলে নিলা না বাবা, তুমি তো আমাকে কোনোদিন চুমু খাইলা না বাবা, ও বাবা একটু কবর থেকে উঠো বাবা। মা আমেনা বলতেছে, ও মুহাম্মদ, তোর বাবাকে এখন ডাকলে আর ফিরে আসবে না, আয় বাবা আমরা চলে যাই, আয় বাবা আমরা চলে যাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন আবার বাড়ির দিকে আসতেছে, পথিমধ্যে মা আমেনার বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। এমন ব্যথা শুরু হয়েছে, মা আমেনা বুঝতে পারতেছে আমার তো এখন হায়াত শেষ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আজরাইল আমার জানটা কবজ করে ফেলবে। মা আমেনা বলতেছে, ও উম্মে আইমান, আমার সন্তানকে একটু দেখে রাখো, আমার তো হায়াত শেষ হয়ে গেছে। মা আমেনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ও মুহাম্মদ, ঠিক মতো খাবার খাইও বাবা, ঠিক মতো গোসল করিও বাবা, আমার তো সময় শেষ হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও মা, বাবার কবরে আসলাম মা, বাবাকে তো পাইলাম না, এখন তুমি আবার এটা কি বলতেছো মা, তুমি আমাকে ছাইড়া চলে যাবে কেন মা, তুমি আমাকে ছাইড়া যাইও না মা। ইন the মিন টাইমে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মা আমেনার জানটাও কবজ করে ফেলাইছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করে কাঁদতেছে, ও মা, বাবাকে পাইলাম না মা, এখন তুমিও চলে গেলা মা, এখন আমি কাকে মা মা বলে ডাকবো মা, কারে ডাকবো মা মা বলে, কারে ডাকবো মা মা বলে, মা যে আর এই ধরাতে নাই, মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি হয়, বাবা বলে ডাক দিলে গো আল্লাহ খুশি হয়। এই ধরাতে মা নাই যাদের, তাদের জিজ্ঞেস করো ভাই, তাদের মতো হত ভাগা ত্রিভুবনে নাই।
জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আমি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। ও আমার মুসলমান বন্ধুগণ, ও যুবক ভাইরা, মা যাদের আছে, বাবা যাদের আছে, বড় রত্ন আমাদের আছে। এই রত্ন দুইটা যখন চলে যাবে, জনম দুঃখিনী মা যখন দুনিয়া থেকে চলে যাবে, দুঃখু মিয়া বাবা যখন দুনিয়া থেকে চলে যাবে, তখন বাড়িতে যখন যাব, বাড়িতে গিয়ে দেখব বাবার খাটটা পইরা রইছে, বাবার খাটটা পইরা রইছে, বাবা খাটের মধ্যে নাই, বাবার চেয়ারটা পইরা রইছে, বাবা তো দুনিয়াতে নাই। মা যে চেয়ারে বসতো, মা যে খাটে শুইতো, ওই খাটটা পইরা রইছে, মা তো দুনিয়াতে নাই। এই কারণে মা বাবা যাদের আছে, আমরা মা বাবাকে সম্মান করব, মা বাবার সাথে সব সময় ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব। কেউ যদি কোনোদিন ধমক দিয়া থাকি, কষ্ট দিয়া থাকি, আজই আমরা মা বাবার কাছে ক্ষমা চাইব, প্রয়োজনে মা বাবার পায়ে ধরে ক্ষমা চাইব। তাহলে মা বাবা আমাদেরকে যদি ক্ষমা করে দেন, মা বাবা যদি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান, তাহলে আমাদের প্রত্যেকটা কাজে সফল।